তুলা লগ্ন তুলা রাশি সেপ্টেম্বর 2024 কেমন কাটবে? স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, আমি সরাসরি আলোচনার মধ্যে ঢুকবো, তার আগে বলে দেবো ভিডিওটা তুলা লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন, লগ্ন না জানলে রাশি ধরে শুনবেন, তবে আমার অ্যাডভাইস লগ্ন ধরেই দেখবেন। দেখুন, প্রথমে গ্রহদের ট্রানজিটগুলো বলছি, ট্রানজিটগুলো একে একে বলার পরে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, অনেক ইম্পর্টেন্ট কথা থাকবে। তো আসুন শুরু করা যাক। তুলা রাশি সাপেক্ষে রাশির দ্বাদশে শুক্র নিচস্থ, লগ্নপতি মাসের প্রথম থেকেই নিচস্থ থাকছে, আমরা দেখতে পাচ্ছি কেতুযুক্ত হয়ে। এর ইম্প্যাক্ট সার্বিকভাবে 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের থাকবে। নেগেটিভিটির মধ্যে বেশ কিছুটা চলতে হবে। 18ই সেপ্টেম্বরের পর পরিস্থিতি বেশ কিছুটা কিন্তু রিকভার করে যাবে, বেশ কিছুটা কেন অনেকটাই করবে, কারণ শুক্র মূলত্রিকোণে আসছে। আমি আসছি সে কথায়। তারপরে বলি, পঞ্চমে শনি বক্রি, পুরো প্রথম থেকে শেষ অবধি শনি অলরেডি এখনও যখন আগস্টে ভিডিওটা আপলোড দিচ্ছি তখনও বক্রি আছে, ভবিষ্যতে মানে সেপ্টেম্বর মাসটা যেটা শুনছেন সেখানেও বক্রিই থাকবে। রাহু থাকছে ষষ্ঠে ভালো পজিশানে, অষ্টমে বৃহস্পতি থাকছে, নবমে মঙ্গল থাকছে এবং রবি কিন্তু মাসের শুরু থেকে রবি শনি যোগের মধ্যে একাদশভাবে অবস্থান করছে মূলত্রিকোণে। রবি শনি সেখানে বীজযোগ তৈরি হচ্ছে। ইম্প্যাক্ট কিন্তু উচ্চশিক্ষা, প্রেম জীবন, কেরিয়ার সব কিছুতেই কিন্তু পড়ছে। এবং বুধ 4 সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে দশম থেকে একাদশ ঘরে ঢুকবে এবং বুধ শনিযুক্ত হবে। বলে রাখা ভালো, বুধ কিন্তু 23শে সেপ্টেম্বর তুঙ্গস্থ হবে কন্যা রাশিতে, রাশির দ্বাদশে কেতুযুক্ত হবে। এবং রবিও কিন্তু মাসের মিডিলের পর 16 তারিখ 16ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে রাশির দ্বাদশে চলে আসবে এবং রবি কেতু গ্রহণযোগের মধ্যে পড়বে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন আমি বললাম। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। খুব সহজ সরল ভাষায়, শুক্র যেহেতু নিচস্থ, মানে আগস্টের 26 তারিখ থেকে ধরুন আপনার মোটামুটি 18ই সেপ্টেম্বর পর্যন্ত নিচস্থ থাকবে, তাহলে সার্বিকভাবে চাকরির জায়গাটা কিন্তু মাসের প্রথম দিকটা বেশ কিছুটা কিন্তু দুর্বল হয়ে থাকবে। চাকরি কেন দুর্বল হয়ে থাকবে আমি বলে দিই। শুক্র যেহেতু লগ্নপতি, শুক্র ডাউন থাকা মানে আপনার পার্সোনাল বার্থচার্টে শুক্র নিচস্থ থাক কি নাই থাক, আপনি একটা সমস্যার মধ্যে দিয়ে যাবেন। সেখানে দেখতে পারেন এটা হতে পারে কি অফিসিয়াল কেরিয়ারের পরিবেশটা ভালো না এবং জীবনে কাজ করছেন সত্যি কথাই, যদি কোনো ডিসস্যাটিসফ্যাকশান অতীতে থেকে থাকে সেই ডিসস্যাটিসফ্যাকশানটা কর্মক্ষেত্রে বেরিয়ে আসছে, যে কোনো ক্ষেত্রেই বেরিয়ে আসতে পারে, শুধু কর্ম বলে নয়, কিন্তু এখানে কিন্তু এটা একটা প্রবলেম ক্রিয়েট করছে। এছাড়াও যদি আরেকটু ডিটেলে যাই, কর্মের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকটা মোটামুটি শুক্র নিচস্থ থাকার জন্য বেশ কিছুটা একটা টাফ সিচুয়েশান আপনারা কিন্তু 18ই সেপ্টেম্বর পর্যন্ত ফেস করবেন। যারা ব্যাক অফিস কাজ করছেন, ব্যাক অফিস বা অফিসে বসে কাজ করেন, একটু পেছনের সারিতে কাজ করেন, মোটামুটি গেলেও কাজের ওয়ার্কলোড কিন্তু অত্যন্ত বেশি থাকবে। যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করছেন তাদের জন্য সময়টা মোটামুটি তো ভালো, কিন্তু সমস্যা যে জায়গাটা ওই শুক্র নিচস্থ, আপনার হেলথ ইস্যু কিছু থাকতে পারে, সেটা খুব ইম্পর্টেন্ট এই মাসে তুলা লগ্নের জন্য আপনার হেলথ ইস্যু থাকতে পারে। শুধু এই মাসের 18ই সেপ্টেম্বর পর্যন্ত বলে নয়, এটা 26শে আগস্ট থেকে এই সময়টা কিন্তু রিকন্টিনিউ চলতে থাকবে। এই জায়গাটা আমি একটা নেগেটিভ জিনিস এখানে কিন্তু ইম্প্যাক্টে দেখতে পাচ্ছি। এবং আমি এটাও তার সঙ্গে বলবো যে শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সচেতন থাকতে হবে। যদি কোনো ক্রনিক ডিজিজ আপনার অতীতে থেকে থাকে, যদি কোনো sugar, blood pressure, high cholesterol, hormonal জনিত সমস্যা, ইউরিনারি ট্র্যাকের সমস্যা, ইউরিনারি ট্র্যাকের ইনফেকশান, এই জাতীয় সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে, আপনাকে কিন্তু অবশ্যই কিছুটা কিন্তু সজাগ সচেতন থাকতে হবে, যাতে করে সেই সমস্যাগুলোর জন্য আপনার কেরিয়ারে হ্যাম্পার না হয়। টাকা পয়সা পাওয়ার ক্ষেত্রে একটু বিলম্ব হতে পারে, দেরি হতে পারে। এবং যারা আইটিতে কাজ করছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা সময় এবং চোখ কান খোলা রেখে চলার সময়। এই সময় কখনোই কিন্তু সিদ্ধান্ত নেবেন না যে চাকরি ছেড়ে দেবো, নতুন চাকরিতে জয়েন করবো, এই জাতীয় কিছু মাথার মধ্যে কিন্তু আনবেন না। সেটা আপনার সরাসরিভাবে বিপক্ষেই চলে যেতে পারে, সেটা আপনার ফরে আর যাই হোক আসবে না। 18ই সেপ্টেম্বর শুক্র মূলত্রিকোণের রাশিতে কেতু যোগটা ছাড়বে। এই সময় থেকে কিন্তু সার্বিক একটা গ্রোথ কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সাডেন দেখতে পাবেন। যত মাস এগোবে তত কিন্তু আপনার পক্ষেই কিন্তু সমস্ত কিছু হতে শুরু করবে এবং কেরিয়ারের দিকে অভূতপূর্ব একটা উন্নতি আমরা কিন্তু দেখতে পাবো। কেরিয়ারের জায়গাটা তারপর থেকে কিন্তু ভালো, যত মাস এগোবে নতুন কাজের অফার পাবেন। অফিসিয়ালে যাদের খুব সমস্যা চলছিল, যে ওয়ার্কলোডটা বেশি ছিল একটু আগে বললাম, সেই ওয়ার্কলোড কিন্তু কিছুটা কমে আসবে। পরিস্থিতি সার্বিকভাবে আপনার একটা সাডেন ভালোর দিকে থাকতে পারে 18ই সেপ্টেম্বরের পর থেকে। তাই যে কোনো ইম্পর্টেন্ট কোনো সিদ্ধান্ত যদি নিতেই হয় 18 তারিখের পরে কিন্তু আপনারা নিন। সেটা শুধু চাকরি বলে নয়, ব্যবসা, প্রেম, বিবাহ সমস্ত ক্ষেত্রেই বলবো, আমি আসবো সেগুলো আলাদা করে বলে দেবো। তারপরে বলি, রবি শনি যে যোগটা চলছে, এখনও যখন ভিডিওটা আপলোড দিচ্ছি অলরেডি চলছে, এই সময়ের যে সময়টা আমি বললাম রবি শনির টাইমটাই কিন্তু অফিসের আপনি যেখানে চাকরি করছেন আপনার কোম্পানির বসের সঙ্গে কিন্তু ঝগড়া তর্ক বিবাদের মধ্যে নিজেকে আনবেন না, সেটা আপনার বিপক্ষেই যাবে, কারণ সেখানে আপনি কিন্তু কিছু গেন করতে পারবেন না। রবি শনি যোগ চললে জানবেন সমস্যা কিন্তু শেষ থাকে না। উচ্চপদস্থ লোকেদের সঙ্গে অফিসিয়াল ক্ষেত্রে মনোমালিন্য, একটা মতের অমিল, ঝগড়া, ঝামেলা, অশান্তি, হয়তো এমন কোনো কথা আপনার খুব ইগোয় লেগে গেল, এমন কোনো কথা আপনার প্রেস্টিজে লেগে গেল, এগুলো কিন্তু হতে পারে। আবার এটাও হতে পারে আপনি তাকে কোনো কথা শুনিয়ে দিলেন, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। রবি শনি যোগ চলে বিশাল প্রবলেম হয় এই জায়গাগুলো। যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে রবি শনি যোগ থাকে অবশ্যই কিন্তু আপনি সতর্ক থাকুন। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি করে কিন্তু আপনার চলবে। তাও আমি বলে দেবো মোটামুটি হরস্কোপের কানেকশান যা, মোটামুটি এই জায়গাগুলো আপনাকে একটু মানিয়ে চলতে হবে। মোটামুটি দুটো পার্টে ভাগ করে দিলে 1 থেকে 15, 16 থেকে 30, 16 থেকে 30 অপেক্ষাকৃত অনেক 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 ভালো আপনার কর্মজীবনের জন্য। অনলাইনে যদি কাজ করেন তাহলে আপনার জন্য কিন্তু ভালো। আচ্ছা, প্রথম যে পার্টটা 1 থেকে 15, শুক্র কেতুযুক্ত হয়ে থাকার জন্য অফিসিয়াল ক্ষেত্রে কোনো কনস্পিরেসি শিকার হতে পারেন, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। অফিসে কারোর সঙ্গে কোনো প্রাইভেট কোনো কথা, অনেক ক্ষেত্রে হয় যে অনেকে কিছু গসিপ করে থাকে, সেটা আমি লক্ষ্য করে দেখেছি যে কোনো স্টাফ হয়তো মানে ভালো না, তাকে নিয়ে আপনি কারোর কাছে মনের কথা বলে দিলেন এবং সেখান থেকে পরবর্তীকালে বিপদে পড়ে গেলেন। তো এই জায়গাগুলো একটু মানে এই জিনিসটাই এখানে আমার বলার উদ্দেশ্য, এগুলো কিন্তু একটু মাথা ঠান্ডা রেখে কিন্তু আপনাকে চলতে হবে। আচ্ছা, এইবার আমাদের আলোচনা হলো ব্যবসা। তার আগে বলে দেবো, এখনও অবধি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, অনেক নতুন নতুন ভিডিও পাবেন এবং আমরা সব ধরনের ভিডিও দিই এবং ট্রেন্ডিং যে জিনিসগুলো, যেমন ধরুন রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, সামনে দুর্গাপুজো আছে, এই বিষয়ে কী কী উপাচার টোটকা বা এগুলো করবেন, বিশেষ করে কিন্তু যে উপাচারগুলো ফলদায়ী উপাচার যেগুলো আমরা পরীক্ষিত আমাদের ক্লায়েন্টদের দিই, সেগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, অবশ্যই কিন্তু শর্টস ভিডিওগুলো ভিউ করবেন। আমাদের চ্যানেলের মধ্যে শর্টস সেকশন একটা আলাদা সব চ্যানেলেই থাকে, আমাদেরও আছে, সেখান থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা কিন্তু দেখে নেবেন এবং অন্যান্য ভিডিও আমাদের দেখার জন্য প্লেলিস্ট থেকে দেখে নেবেন যেটা আপনাদের দরকার। ব্যবসার অধিপতি গ্রহকে মঙ্গল, মঙ্গল থাকছে নবমী, শুক্র নিচস্থ, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ইম্প্যাক্ট পড়বে। পার্টনারশিপ ব্যবসার সমস্যা আসতে পারে। প্রথমেই বলে দিচ্ছি, পার্টনারের সঙ্গে ঝগড়া বিবাদ তর্ক এগুলো করা চলবে না, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। নতুন ব্যবসা খোলা চলবে না 18ই সেপ্টেম্বর পর্যন্ত। ব্যবসার ক্ষেত্রে যাবতীয় যা ভালো সমস্ত কিছু 18ই সেপ্টেম্বরের পরেই আসবে। শুক্র নিচস্থ থাকার জন্য বিজনেসের ক্ষেত্রে প্রপার ওয়েতে টার্নওভার নাও হতে পারে, টাকা পয়সা আটকে যেতে পারে 18ই সেপ্টেম্বরের মধ্যে। মাথা ঠান্ডা রেখে আপনাকে কিন্তু চলতে হবে। নতুন কোনো প্রোডাক্ট সেলিং, নতুন কোনো প্রোডাক্টের প্রতি ঝাঁপানো বা যে ডিল আপনি আগে কোনো দিন করেন নতুন কোনো ব্যক্তির সঙ্গে ডিল করে, এগুলো একটু মানে বুঝে শুনে আপনাকে করতে হবে। 18ই সেপ্টেম্বরের পর সময়টা খুবই ভালো, পার্টনারশিপ ব্যবসাটাও সমস্যা মিটবে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও ভালো, আপনি বড় ইনভেস্টও করতে পারেন, সেখানেও কোনো সমস্যা নেই। তো মোটামুটি করে যতটা বলা যায় আমি বললাম, কিন্তু অন্যান্য ব্যবসা, কিছু ব্যবসার কথা আমি আপনাকে এখানে বলতে পারি, সেটা হচ্ছে যেমন সুতোর ব্যবসা বা কাপড়ের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, এগুলো যেগুলো আছে, শুক্রের যে আইটেম, শৌখিন প্রোডাক্ট, সেন্ট পাউডার, তারপরে হচ্ছে সুগন্ধি কোনো প্রোডাক্ট, গিফট আইটেম, এই ব্যবসাগুলো কিন্তু ধীর গতিতে চলবে, খুব একটা ভালো চলবে না মাসের প্রথমের দিকটা। 18ই সেপ্টেম্বর কাটলে ব্যবসায় কিন্তু আপনি গতি পাবেন, সেটা শুধু শুক্রের আইটেম বলে না, অন্যান্য যে কোনো ক্ষেত্রেই গতি পাবেন যে কোনো ব্যবসাতে। গৃহে বসে ব্যবসা মোটামুটি করে চলবে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে, যেটা যারা নর্মাল সেলফ প্রোপাইটারশিপের ব্যবসা করেন সেখানেও কিন্তু কিছুটা অ্যাভারেজ হতে পারে ফলাফলটা, সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে যদি সহজভাবে বলতে যাই, স্কুলের পড়াশোনার দিক মোটামুটি কিন্তু ভালো, খুব একটা খারাপ না। শনি বক্রি থাকার জন্য আমি একটা বলবো, পার্সোনাল বাচ্চাটা আপনার যদি শনি বক্রি হয়ে থাকে তাহলে কিন্তু মন দিয়ে পড়াশোনাটা করতে হবে, ফাঁকি মারলে চলবে না, কারণ শনি শ্রমের মূল্য দেয়, সেই শনি নিজে বক্রি। এই অবস্থায় কিন্তু ফাঁকি মারলে আপনি তার আউটপুটটাও কিন্তু নেগেটিভই পাবেন। যদি খুব ভালোভাবে খাটেন তাহলে কিন্তু বেটার রেজাল্ট পেতে পারেন। এই ফলাফলটা যাদের জন্মছকে শনি বক্রি তারা তো খুব বেশি করে পাবে, অন্যরাও পাবে কিন্তু কিছুটা কম পাবে। হ্যাঁ, বৃহস্পতির দৃষ্টি চতুর্থভাবে থাকছে, এটা অনেকটা বেনিফিট দেবে, মানে খুব যে খারাপ কিছু হবে তা না, রেজাল্টে বিশাল কিছু একটা সমস্যা হয়ে যাবে তা না, কিন্তু ওই সমস্যাটা হতে পারে। আচ্ছা, রবি শনি যোগের জন্য ক্লাসে আপনি পড়াশোনা করছেন, কোনো টিচারের চক্ষুশূল হয়ে গেলেন বা কোনো টিচার আপনাকে কোনো রকমের একটা পানিশমেন্ট দিয়ে দিল, বড়সড় পানিশমেন্ট দিয়ে দিল, সেই জায়গাগুলো থেকে একটুখানি কিন্তু সাবধানে থাকবেন। আমি কোনো ভয় দেখাচ্ছি না, ঠিক যেটা ফ্যাক্ট সেটাই বলছি। তাই জন্য যদি রবি শনি যোগ থাকে আপনারা জানেন, তাহলে একটু astrologer এর সঙ্গে কথা বলে নেবেন, প্রয়োজনে আমাদের সঙ্গেও বুকিং করে কথা বলতে পারেন। নাম্বার তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনের ওপর দিয়ে যাচ্ছে, ব্লিঙ্ক করছে। আর যদি আপনার পছন্দ মতো astrologer থাকে একটুখানি চেক করিয়ে নিন, সেটা কিন্তু এখনও সময় চলছে, এখন যখন ভিডিও আপলোড আমি দিচ্ছি এই আগস্ট মাসের শেষের দিকটাতে। হ্যাঁ, এই যে টিচারদের সঙ্গে সমস্যা, এটা মোটামুটি করে আপনার মিটতে মিটতে 16ই সেপ্টেম্বর হয়ে যাবে। 16ই সেপ্টেম্বরের পরে মোটামুটি কিন্তু প্রোগ্রেসিভ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো তারপরে আপনার মোটামুটি কন্ডিশন আপনার আয়ত্তে চলে আসবে এবং আয়ত্তে চলে এলে মোটামুটি আপনার কিন্তু যত মাস এগোবে তত ভালোর দিকেই থাকবে। শনি বক্রি থাকার জন্য ওই প্রবলেমটা একমাত্র হতে পারে, আর কিছু নয়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কিন্তু কিছুটা হলেও কিন্তু স্ট্রাগল ফেস করতে হতে পারে, বা আমার মাতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর যদি বাড়িতে অসুস্থ থাকে সেটা নিয়ে কিন্তু একটু অসুবিধে হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, তারপর যে কথাটা আমার বলার আছে, গৃহ নিয়ে কোনো সমস্যা যদি চলে, সেই সমস্যা বাড়িতে হয়তো আপনার মন থাকছে না, বাড়িতে ভালো লাগছে না, মন বসছে না, বাড়ি থেকে বাইরে গেলে আপনি ভালো থাকছেন, এই জাতীয় যে সমস্যাগুলো সেগুলো মোটামুটি মাসের মিডিলের পর কমে যাবে রবি শনি যোগটা ছেড়ে দেওয়ার পর। আলোচনা এবার আমাদের college level education. College level education অধিপতি গ্রহ শনি, নিজ গৃহে মূলত্রিকোণ এবং রবি শনি যুক্ত। তো কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রেও সেম জিনিসটা আমি বলবো যে পড়াশোনার ক্ষেত্রে স্ট্রাগল, বাধা বিপত্তি, অসুবিধে, রেজাল্টের ক্ষেত্রে পাবলিশড হচ্ছে, আগে পরীক্ষা দিয়েছেন সেখানেও কিছুটা মার্কস কম হওয়া এবং কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যা জড়িয়ে পড়া, এই জায়গাগুলো একটু মাথায় রেখে চলবেন। আমি আগেও যতবার রবি শনি যোগ হয়েছে এই কথাগুলোকে রিপিট করেছি, এক্ষেত্রেও কিন্তু সেম জিনিস করছি। তথাপি আরও একটা কথা বলার আছে, রবি শনি যোগ তো চলছে চলছে ঠিক আছে, শুক্রও কিন্তু নিচস্থ থাকছে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। কারণ শুক্র হচ্ছে কি লগ্ন, মানে আপনি নিজে তুলা লগ্ন, আর শুক্র হচ্ছে আপনার এখানে লগ্নপতি, মানে আপনাকে মেন কিন্তু শুক্র চালাচ্ছে, সেই গ্রহটাই নিচস্থ, অর্থাৎ আপনার হরস্কোপের পার্টটা এমনি 18ই সেপ্টেম্বর পর্যন্ত কম থাকবে। তাই যেটাই যেখানে করেন না কেন বারবার ভেবে তবে করবেন, ফাঁকিটা মারবেন না। হায়ার স্টাডিজ এমনি যে খুব খারাপ হবে তা না, কিন্তু ওই রবি শনি যোগ থাকলে বা জন্মছকে আপনার পার্সোনাল শুক্র নিচস্থ থাকলে সেই বাধা বিপত্তি আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে, সেগুলো কিন্তু একটু দেখে নেবেন। তো যাই হোক, যে কথাটা আমার বলার আছে এখানে মোটামুটি এই রকম তো গেল। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইলে 18 তারিখের পরে করুন, সেটা আপনাদের জন্য সময়টা কিন্তু ভালো।
রবি শনি যোগ থাকলে, শুক্র নিচস্থ থাকলে কিছু কিছু ক্ষেত্রে মানে পড়াশোনায় ভালো লিখলেন, মার্কস পেলেন না, টিচারের চক্ষুশূল হওয়ার জন্য কলেজের সঙ্গে ঝামেলা হলো, সেখান থেকে প্রবলেম হয়ে যেতে পারে। এগুলো একটু দেখবেন, অ্যাটেন্ডেন্স ঠিকমতো পড়ছে কি না, বা ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দিলেন কি না, পরীক্ষার হলে টাইম মতো ঢুকছেন কি না, পরীক্ষার খাতা জমা দেওয়ার আগে ঠিকমতো দেখে নিন ঠিকমতো সব প্রশ্নের উত্তর দিয়েছেন কি না, রিভিশনটা একটু ভালো করে করে নিন, পরীক্ষার আগে চেক আউট করে নিন যেগুলো একটু উইক আছে, এগুলো একটুখানি মানিয়ে চলতে হবে। বা পরীক্ষার হলে হল কালেকশন করতে গিয়ে কোনো টিচারের কাছে ধরা যেন না পড়ে যান, সেগুলো একটু দেখতে হবে। অনেকে আছে হল কালেকশন করে যে পাচ্ছি না সেটা পরীক্ষা দেয়, সেগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। তো যাই হোক, এইরকমই কাটবে। এবার হচ্ছে আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে রবি শনি যোগ এবং শুক্র নিচস্থ 18ই সেপ্টেম্বরের পর মোটামুটি শুক্র নিচস্থ ভাব কাটাবে, মূলত্রিকোণে যাবে, পাওয়ারে যাবে এবং রবি শনি যোগ কিন্তু 16ই সেপ্টেম্বর খুলে যাবে। তাহলে এইটুকু জায়গা থেকে যেটা আমরা পেলাম, যে জিনিসটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, রবি শনি কানেকশান যখন চলবে, আপনার পার্টনার মানে এক্সিস্টিং যে প্রেমগুলো রয়েছে সেই প্রেমের মধ্যে আপনার পার্টনারের সঙ্গে ঝগড়া বাড়া, ইগো বাড়া, তারপরে হচ্ছে দুজনের মতের অমিল হওয়া, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা যেমন অনেক বেশি, তেমনি শুক্র নিচস্থ হয়ে কিন্তু সেই জিনিসটাকে আরও বাড়িয়ে দেবে। এটা মাথায় রাখুন। রাগ, জেদ, ক্রোধ বা খুব মানে একটা দুজনে দুজনের প্রতি আক্রমণাত্মক একটা ভাব, এই জিনিসগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে যদি শুক্র আইদার আপনার হরস্কোপে নিচস্থ থাকে পার্সোনালি বা রবি শনি চোখ থাকে। কিন্তু আপনাকে যেটা করতে হবে, মাথা ভীষণভাবে কিন্তু ঠান্ডা রেখে প্রেমের ক্ষেত্রে চলতে হবে। যদি কোনো কথা পছন্দ নাও হয়, প্রথম পার্টটাতে বোঝাতে যাবেন না আপনার পার্টনারকে, বা আপনার যদি কোনো বক্তব্য বলার থাকে, ঝগড়াটা কেন হয়, যখনই ক্রস হয় কথা তখনই ঝগড়াটা বাড়তে থাকে, কথায় কথা বাড়ে, যেটা আমরা মানে সাধারণত প্রচলিতভাবে বলে থাকি। এইবার যে জিনিসটা আপনাকে করতে হবে এই জায়গাটায়, সেটি হলো আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, সর্বপ্রথম আমি এই কথাটা বলবো। এবং যে জিনিসটা আপনাকে আরও একটা করতে হবে, 18ই সেপ্টেম্বরের পর যে যে সমস্যাগুলো প্রথম পার্টটাতে ছিল সেগুলো নিয়ে আপনি ডিসকাস করুন আপনার পার্টনারের সঙ্গে, বা আপনার পার্টনারও যদি তার আগে করতে আসে আপনার সঙ্গে, সেগুলো কিন্তু একটু অ্যাভারেজলি মাথা ঠান্ডা রেখে হ্যান্ডেল করবেন। 18ই সেপ্টেম্বরের পর আপনার যদি কিছু বক্তব্য থাকে সেটা আপনি পেশ করবেন। এই জায়গাটা আপনি মেনটেন করার চেষ্টা করুন। 18ই সেপ্টেম্বরের পর দুর্দান্ত সময়, শনি বক্রি থাকলেও প্রেমের জায়গা কিন্তু অনেক রিকভার করবে। হ্যাঁ, এবং পুরো যাদের শনি বক্রি তাদের হয়তো পুরো ঠিক হবে না, কিন্তু তাও আমি বলবো পরিস্থিতি কিন্তু আপনার অনুকূলে অনেক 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 আসবে। এটা কিন্তু একটা ভালো জায়গা বলে আমি অ্যাটলিস্ট অন্তত মনে করি। তো যাই হোক, যে কথাটা বলে এগুলো একটু আপনাকে মাথায় রেখে চলতে হবে। এবং আমি এটাও তার সঙ্গে বলবো যে মোটামুটি নতুন প্রেমে যাওয়ার ক্ষেত্রে প্রথম পার্টের সময়টা ভালো না, দ্বিতীয় পার্টের সময়টা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, তবে জন্মকালীন হরস্কোপে যদি আপনার শুক্র খুব ভালো থাকে, শনি বক্রি না থাকে বা বৃহস্পতিও ভালো থাকে, তখন আপনি নতুন প্রেমে দ্বিতীয় পার্টে যেতে পারেন, আদারওয়াইজ ক্ষেত্রে সমস্যা বল থাকবে।
হ্যাঁ, এবার যেখানে আমরা আলোচনায় আসবো সেটা হচ্ছে বিবাহ। প্রথম বলি, দাম্পত্য জীবন মোটামুটি খুব ভালো নয় শুক্র নিচস্থ থাকার জন্য। দেখুন, প্রতিটা জায়গায় প্রথম থেকে আমি শুক্র নিচস্থ শুক্র নিচস্থ বলে যাচ্ছি, তার মানে শুক্র কতটা ইম্পর্টেন্ট। শুক্র নিচস্থ থাকছে, দাম্পত্য জীবন অশান্তি, ঝগড়া ঝামেলা এগুলো যেমন বাড়তে পারে, তেমনি পরবর্তীকালে নতুন বিবাহের জন্য কিন্তু এগোবেন না। 18ই সেপ্টেম্বরের পর সময়টা ভালো, দাম্পত্য সুখ ফিরে আসবে। এবং যাদের হরস্কোপে শুক্র জন্মকালীন হরস্কোপে ভালো, শনির পজিশনটা ভালো আছে, বৃহস্পতি ভালো আছে, তারা মোটামুটি বা ধরুন আপনার সপ্তমে কোনো খারাপ গ্রহ নেই, রাহু কেতু বা শনি জাতীয় কোনো প্ল্যানেট বসে নেই, তখন আপনি প্রেমের এই বিবাহের জন্য এগোতে পারেন। প্রেমজ বিবাহ, বহুদিনের প্রেম, বিবাহের জন্য এগোন 18ই সেপ্টেম্বরের পর। দাম্পত্য সুখের জায়গাটা 18ই সেপ্টেম্বরের পর রিকভার আরও একটা কারণে করবে, কারণ শুক্র মূলত্রিকোণে চলে যাচ্ছে, অর্থাৎ লগ্ন থেকে সপ্তমে যে সপ্তম দৃষ্টি দেবে সেখানে অনেকটা বেনিফিট দেবে। এই জায়গাটা একটা ইম্পর্টেন্ট জায়গা। আচ্ছা, নবমে মঙ্গল থাকছে। নবমে মঙ্গল কিছু কিছু ক্ষেত্রে মানে ভাগ্যের একটুখানি ডিলে করাতে পারে। অষ্টমে বৃহস্পতি থাকছে, তৃতীয় পতি অষ্টমে, মোটামুটি কানেকশান। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে হরোস্কোপে কানেকশান 18ই সেপ্টেম্বরের পর খুলবে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে মাথা ঠান্ডা রাখুন 18ই সেপ্টেম্বরের পর, তাহলে হলে পরিস্থিতি ঠিক আছে। রায় বেরোবার যদি থাকে 18ই সেপ্টেম্বরের আগে, সেটা নিয়ে একটুখানি সতর্ক হয়ে থাকবেন। আর সেকেন্ড টাইম ম্যারেজের জন্য 18 তারিখ পর্যন্ত এগোবেন, 18 তারিখের পরে সময়টা যথেষ্ট কিন্তু ভালো। তো মোটামুটি করে বললাম, বৈদেশিক ব্যবসা বাণিজ্য খুব মোটামুটি চলবে 18ই সেপ্টেম্বরের পর ভালো। এবং শুক্র কেতুযুক্ত হয়ে থাকার জন্য বিদেশি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ডলার ইনকাম যারা করেন, অনলাইন ইনকাম যারা করেন, তাদের সেখানটা কিন্তু অ্যাভারেজ পরিস্থিতি 18ই সেপ্টেম্বরের পর রিকভার করবে। আয় উন্নতি বাধাপ্রাপ্ত হবে, তবে 16ই সেপ্টেম্বরের পর সেটাও কিন্তু খুলে যাবে। অল ওভার যেটা জিস্ট যদি টোটালটাকে একটা গ্লাসেগুলো আপনাকে খাওয়ানো হয়, তাহলে এটাই বুঝতে পারা যাচ্ছে যে 18ই সেপ্টেম্বরের পর সময়টা অল ওভার কিন্তু আপনাদের জন্য বেশ ভালো। তো এখন বিদায় নিচ্ছি, অন্যান্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।